তাহলে তো কথা বলার কেউ নাই, কেউ নাই। কারণ আবু তালিব তাকে সহযোগিতা করত, সে দুনিয়া থেকে চলে গেছে, মুহাম্মদরে মাইরা ফেললে আর সমস্যা নাই। সকল মানুষ নিয়ে পরামর্শ করলো, কাফেররা পরামর্শ করলো, মিটিং করলো, কিভাবে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। সকলের পরামর্শ হইল, নির্দিষ্ট কোনো ব্যক্তি মুহাম্মদকে হত্যা করবে না, কারণ নির্দিষ্ট কোনো ব্যক্তি যদি হত্যা করে, তার ভার তার উপর যাবে। নির্দিষ্ট কোনো মানুষ মুহাম্মদকে হত্যা না করে, প্রত্যেক গোত্র থেকে একজন করে যুবক দেওয়া হবে মুহাম্মদকে হত্যা করার জন্য, যাতে কইরা সমস্ত মক্কাবাসীর সকল গোত্রের মানুষ এটার মধ্যে শামিল থাকবে, কেউ কাউকে দোষারোপ করতে পারবে না। তারা নবীকে হত্যা করার প্ল্যান করলো, কোন দিন করা যায়। অপর দিক থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিলেন, ওগো হাবিব, আপনার প্রতি হিজরতের নিষেধ, যে কোনো সময় নির্দেশ আসতে পারে, আপনি রেডি থাকেন। কিন্তু কোন দিন হিজরতের সময় হবে, হিজরত কোন দিন করবেন, ওইটা মহান আল্লাহ রব্বুল আলামিন জানান নাই। একদিন আধার রজনীতে কাফেররা চিন্তা করলো, আজকে মোক্ষম সময় আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার। সকলে পরামর্শ নিল, আজকের রাতের আঁধারে মুহাম্মদকে দুনিয়া থেকে কতল করে দেওয়া হবে। সকলের পরামর্শ অনুযায়ী নবীর ঘর ঘেরাও করছে। অপর দিক থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে আদেশ দিছেন, ওগো হাবিব, আজকের রাত্রি হবে আপনার সফরের রাত্র। আজকের রাত্রি আপনি আপনার জন্মভূমি ছেড়ে সুদূর মদিনার পানে হিজরত করবেন। নবীজি হিজরতের সাথী হিসাবে আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, হিজরত করতে হবে, আমার সফর সঙ্গী তুমি আবু বকর হবা। কাফেররা একদিক থেকে নবীকে মারার প্ল্যান করে, আর অপর দিক থেকে আল্লাহ নবীকে হেফাজত করার চিন্তা করে। আপনাদের কাছে জানতে চাই, মহান আল্লাহ যদি কাউকে হেফাজত করতে চান, দুনিয়ার সকল মানুষ যদি তার বিপরীত হয়, ওই লোকের কোনো ক্ষতি কেউ করতে পারবে কি? পারবে না, পারবে না। কারণ আল্লাহ যদি কারো হেফাজত করেন, তাকে মারার ক্ষমতা দুনিয়ার কারো নাই।
এজন্য আমাদের হুজুর, আমার এক উস্তাদ একটা শের সবসময় বলতো, सारे दुनिया हो मुखालिफ, सारे दुनिया हो मुखालिफ, फिर कुछ नहीं नुकसान है, डर नहीं है, गम नहीं है, जब खुदा रहमान है, डर नहीं है, गम नहीं है, जब खुदा रहमान है। আল্লাহ যদি রহমান দয়াময় হয় আর দুনিয়ার সবাই বিপক্ষে হয়, তার ক্ষতি করার কেউ নাই। ঘটনাটা বলতেছিলাম, নবীকে হত্যা করার পায়তারা করতেছে কাফেররা। অপর দিক থেকে আল্লাহ জানায় দিলেন, আজকের রাত্রে হিজরত করবেন। নবীজি হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে রাস্তায় রওনা দিয়ে দিয়েছেন, হিজরত শুরু করছেন। আর নবীজির ঘরের মধ্যে রেখে গেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। নবীজির বিছানায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে চলে আসছেন। কেন রেখে আসছেন? ইতিহাসবিদগণ লেখেন, যে সময় নবী হিজরত করে ঘর থেকে বের হয়েছিলেন, ওই সময়ও কাফেরদের মালপত্র নবীজির কাছে আমানত ছিল। তারা নবীর বিপক্ষে থাকতো ঠিক, কিন্তু দিন শেষে মূল্যবান বস্তুটা আমার আপনার নবীর কাছে হেফাজতের জন্য রাখতো। তারা জানতো, মুহাম্মদের যতই ক্ষতি করি, যতই কিছু করি, তাকে মারি, অপমান করি, মুহাম্মদ আমাদের আমানতের খেয়ানত করবে না। এজন্য নবীর কাছে বিরোধিতা করার পরেও নবীর কাছেই তাদের সম্পদগুলো জমা রাখতো। কেমন বিশ্বস্ত ছিলেন নবী! আমাদের ভিতরে তো বিশ্বস্ততা নাই, আমানতের হেফাজতদারিতা নাই। এজন্য আমানতের হেফাজত দিলে আনা দরকার। আমানতের হেফাজত, এখন বিষয় হলো, আমরা আমানতের হেফাজত করব, কোন কোন বিষয়ে করব, এটা তো আমাদের জানা দরকার। আমরা মনে করি যে আমার কাছে একটা লোক 500 টাকা দিল, আমি এই টাকাটা সংরক্ষণ করে তার প্রয়োজনের সময় তারে দিয়া দিলাম, এটাই মনে হয় আমানতের হেফাজতদারিতা। বিষয়টা কিন্তু এরকম নয়। আমানতের হেফাজত এটা বড় ব্যাপক একটা বিষয়, আমি অনেকগুলো বলতে পারবো, আমি বললাম না, কয়েকটা আমি আপনাদেরকে বলি। আমানতের হেফাজতের বিষয় হলো, 1 নাম্বার, টাকা পয়সার মধ্যে। আপনার কাছে একটা লোক টাকা দিল, সবাই কথাগুলো খেয়াল করে শুনেন। আপনার কাছে একটা লোক ধরেন 500 টাকা দিছে, আপনি চিন্তা করলেন, ঠিক আছে, 500 টাকা দিছে আমার কাছে হেফাজতের জন্য, আমানত রাখছে। তো বাজারে গেছেন, বাজারে দেখেন সুন্দর মাছ, তো যে টাকাটা আপনার কাছে দিছে ওইটা পকেটেই আছে, আপনার কাছে আর কোনো টাকা নাই। তো চিন্তা করলেন যে বাজারে সুন্দর মাছ, যদি বাড়িতে টাকা আনতে যাই তাহলে তো মাছটা পাবো না, তা এই টাকাটা দিয়ে মাছ নিয়ে যাই, তারে 500 টাকা আর একটা দিয়ে দিমুনে। এটা ভুল, ভুল।
আপনার কাছে একটা লোক যেই টাকাটা আপনার কাছে আমানত রাখছে, হুবহু ওই টাকাটাই তারে ফেরত দিতে হবে। সে ছিঁড়া টিকা দিলে ওইটাই ফেরত দিতে হবে। যদি একবারে চকচকা নোট দেয়, ওই চকচকা নোটটাই ফেরত দিতে হবে। এটা দিয়ে আপনি আমানতি বস্তু দিয়ে খেদমত নেওয়া, উপকার নেওয়া, ফায়দা নেওয়া, এটা জায়েজ নাই। একটা গেল মালের মধ্যে। দ্বিতীয় নাম্বার হইল কথার মধ্যে হেফাজত। এখন কথা হইব, হুজুর, কথার মধ্যে আবার হেফাজত কেমনে? যেটার বরখেলাফ, যেটা মানুষ এটা বেশি বেশি করে থাকে, একেবারে বেশি বেশি করে। মনে করেন আল্লাহ রসুল হাদিসের মধ্যে আছে, একটা লোক যদি আপনার কাছে একটা কথা বলে, কথা বলার সময় সে এদিক সেদিক তাকাইতেছে, কেউ আসে কিনা, এদিক সেদিক তাকায় দেখতেছে, এদিক সেদিক তাকায়া যেই কথাটা আপনার কাছে একটা লোক বলে, রসুল বলেন, হিয়া আমানাতুন, এই কথাটা তোমার কাছে আমানত। কারণ এই এদিক সেদিক তাকানোর দ্বারা এই লোকটা এটাই চায় যে এই কথাটা আমি আর ওই ব্যক্তিটা ছাড়া আর যাতে কেউ না জানে।